প্রতিটা বিবাহিত মেয়ে প্রতিদিন এই টেনশন করতেই থাকে যে আজকে দুপুরে কি রান্না বান্না করব বা রাতে কি রান্না বান্না করব। তো এই টেনশন কিন্তু প্রতিটা মেয়ে করতেই থাকে। আমারও সেম অবস্থা। রেগুলার রান্নার আগে আমি ভাবতেই থাকি যে আজকে কি রান্না হবে, আর অবশেষে মানে খুঁজে খুঁজে বের করতে হয় যে ঠিক আছে আজকে এই জিনিসটা রান্না করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো রান্নার আগে কি যে একটা প্যারা, আজকে কি রান্না করব এইগুলো চিন্তা করে, মানে আমি ভেবেই পাই না যে কি রান্না বান্না করব। তো আজকেও ভাবতে পারছিলাম না যে কি রান্না বান্না করব। আর আমি তো ফ্রিজ খুলে সামনে দাঁড়িয়েই থাকি যে কি রান্না করা যায়, কি খুঁজে বের করা যায়। তো অনেক খোঁজাখুঁজির পর আজকে হাঁসের মাংস বের করলাম, ভাবলাম এটাই রান্না করব। আর এখন সবজি খুঁজতে আসছি, কারণ হাঁসের মাংসের সাথে আরো কিছু একটা রান্না করতে হবে। তো দেখলাম ফ্রিজে অর্ধেকটা পেঁপে আছে, ভাবলাম এই পেঁপেটাই ভাজি করে ফেলি। আর পেঁপেটা ভাজি করলে বেশ ভালোই লাগে খেতে। তো পেঁপে ভাজি আমি এরকমভাবে গ্রেট করে করি, তাহলে এর টেস্টটা না অন্যরকম লাগে, মানে খেতে বেশ ভালো লাগে। বটি দিয়ে কেটে ভাজি করলে সেটার টেস্ট একরকম লাগে, আর এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করলে সেটার টেস্ট কিন্তু আলাদাই লাগে। তো আপনারা যারা এভাবে খাননি একবার খেয়ে দেখতে পারেন, এর টেস্টটা কিন্তু অনেক বেশি মজার হয়, মানে একদমই কুচি কুচি টাইপের হয় তো, যে কারণে খেতেও কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, পেঁপেটা কেটে নিলাম। আর এখন হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, কারণ আজকে আমি আমার সব কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে কাটাকাটির ভিডিও। তাছাড়া আমিও আজকে আপনাদের সাথে ভিডিওর ভিতরে মানে বেশ খানিকক্ষণই থাকবো। তো যাই হোক, আজকে পুরোটা ভিডিও দেখবেন, অনেক ভালো লাগবে আশা করি। কারণ অনেকেই বলে আপু আপনি কেন ক্যামেরার সামনে আসেন না, আপনি সবসময় তো ক্যামেরার পিছনেই থাকেন, আপনি হচ্ছে সামনে এসে একটু ভিডিও করবেন, কারণ আপনাকে দেখতে ভালোই লাগে, মানে আপনাকে মিস করি। যে কারণে ভাবলাম আপনারা যেহেতু আমাকে মিস করেন বা আমাকে দেখতে চান, তো মাঝে মধ্যে আপনাদের সামনে এসেও করব। তো যাই হোক, এই যে রান্নাবান্না সবকিছু আমি রেডি করে নিলাম, আর এখন রান্নাবান্নাটা করে নেব। এদিক থেকে যে বা ঘুমিয়ে আছে, আর ও ঘুমিয়ে থাকতে থাকতে ভাবলাম রান্নাটা করে নেব। তো দেখা যাক ও ঘুমিয়ে থাকতে থাকতে আমার রান্নাটা কমপ্লিট হয় কিনা। তো যাই হোক, আগে মাংসটা বসিয়ে দিচ্ছি। তো হাঁসের মাংসটা আমি নারকেল দিয়েই রান্না করব। হাঁসের মাংসের সাথে নারকেল খেতে বেশ ভালো লাগে। গতদিনও তো আমি হাঁসের মাংসের সাথে নারকেল দিয়েছিলাম। তো ওই ভিডিওটা দেখার পর আমার পাশের বাসার ভাবি আমাকে জিজ্ঞেস করছে যে ভাবি আপনি হচ্ছে মাংসের ভিতরে কি দিয়েছেন, এটা এটা কি আলু চিকন চিকন করে কেটে দিয়েছেন? তো যাই হোক, আমি পরে বলছি যে না, এটা হচ্ছে নারকেল দিয়েছি। তো উনি আমাকে বলছিল আমরা কখনো না নারকেল দিয়ে মাংস খাইনি, কেমন লাগে আমি জানি না। অনেকের কাছ থেকে শুনেছি মাংসের সাথে নাকি নারকেল খায়, আবার হচ্ছে মাছের সাথেও নারকেল খায়। তো আমি বললাম মাংসের সাথে নারকেল খেতে বেশ ভালো লাগে, আপনি একবার ট্রাই করতে পারেন। মাছের সাথে নারকেল খাই কিনা আমি এটা জানি না, কারণ এটা আমি কখনো দেখিও নি, আর হচ্ছে আমি নিজেও খাইনি, যে কারণে বলতে পারছি না যে কেমন লাগে। তো যাই হোক, এই যে আমি কিন্তু এখানে হাঁসের মাংসগুলো কষিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে কষানো হয়ে গেল, মানে পানি ছাড়া একটু কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি এখানে একটু নারকেল দিয়ে দিলাম, তার সাথে অল্প একটু পানিও দিয়ে দিলাম। আর এখন খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নেব।
তো যাই হোক, এই যে মাঝে মধ্যে কিন্তু আজকে আমাকেও আপনারা দেখতে পারবেন। তো এখন থেকে ভাবছি আপনাদের সামনে এসে এভাবে ভিডিও করব। অনেকেই আমাকে বলে যে আপু আপনি কেন ক্যামেরার সামনে আসেন না, আপনি মাঝে মধ্যে ক্যামেরার সামনে আসবেন, আপনাকে দেখতে চাই। কারণ অনেক দিন হয় আমি লাইভ করি না, আমাকে কিন্তু অনেকেই দেখে না, যে কারণে আমাকে বলে যে আপু আপনি আসবেন সামনে, কারণ দেখলে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব আপনাদের সামনে এসে একটু মানে ভিডিও করার। তো যাই হোক, মাংসটা কিন্তু এখানে কষিয়ে নিচ্ছি। আর হাঁসের মাংস কষালে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে যত বেশি কষানো হয় ততই কিন্তু হাঁসের মাংসটা ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি, আর খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে ঝোলের পানি দিয়ে দেব। তো এই যে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর অল্প পরিমাণে ঝোলের পানি দিলাম। আর এদিক থেকে দেখুন জেবাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর উঠে সরাসরি আমার কাছে চলে আসছে। তো জেবা আজকে না, সব সময় কিন্তু এভাবে আমার কোলে থাকে, আর আমি ওকে কোলে করে নিয়েই সর্ব কাজ করে থাকি, মানে সব ধরনের কাজ, রান্না বান্না, ঘর গোছানো, কাপড় চোপড় কাচা, থালা বাসন মাজা, সব কিছু। অনেকেই বলতে পারেন কিভাবে করেন কোলে করে নিয়ে, কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে, ও কোলে থাকে আর এভাবে কিন্তু আমি করে নিই। তো যাই হোক, ওকেও হচ্ছে নামিয়ে দিলাম, আর ও হচ্ছে আমার পায়ের কাছে দাঁড়িয়ে আছে। আর এখন হচ্ছে আমি পেঁপেটা ভাজি করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে দুই হাতের কাছ থেকে, তখন ওকে আমি নামিয়ে দিই, বলে আম্মু তুমি একটু দাঁড়াও, আমি আবার কোলে নেব। আসলে ও একদমই নিচে থাকতে চায় না, সব সময় কোলে উঠে থাকতে চায়। আমি জানি না এরকম কার কার বেবি করে, কিন্তু আমার বেবিটা সত্যি অনেক বেশি দুষ্টু, মানে একদমই নিচে থাকতে চায় না, সব সময় কোলে থাকবে। তো যাই হোক, এই যে এখানে কিন্তু পেঁপে ভাজিটাও বসিয়ে দিচ্ছি, আর পেঁপে ভাজি কিন্তু দারুণ লাগে, ভাতের সাথে বা রুটির সাথে খেলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এদিক থেকে কিন্তু দুইটা তরকারি রান্না হয়ে গেছে, পেঁপেটাও ভাজি হয়ে গেছে, আর হাঁসের মাংসটা তো আগেই রান্না হয়ে গেছে। তো এই যে দুইটা তরকারি ডান, এখন শুধু ভাতটা রান্না করে নেব। তো ভাতটা রান্না করার ভিডিওটা আর করা হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন থেকে কিন্তু মাঝে মধ্যে আপনাদের সামনে এসে এরকম ভাবে ভিডিও বানাবো, তো কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।